Hello my dear students, welcome back to your channel Digital Coaching Class. আমি তোমাদের শুভদীপ স্যার। আজকে আবার আমরা পড়াশোনা করতে এলাম। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায়। আজকে আমরা নদী নিয়ে আলোচনা করব। আগের দিন বহির্জাত শক্তি নিয়ে আলোচনা করেছি, অবরোহণ করেছি, আরোহণ করেছি এবং পর্যায়ন নিয়ে কথাবার্তা হয়েছে। আজকে এর পরে যে বিষয় সেটা হচ্ছে নদী। এটাই আজকের আলোচ্য বিষয়। দেখো, নদীর ক্ষয়, নদীর বহন, নদীর সঞ্চয়, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এগুলো তো আছে, কিন্তু বে এইগুলো আলোচনা করার আগে সবার আগে জানতে হবে এই নদী কি, সেটা সবার আগে জানতে হবে। তাহলে চলো শুরু করি। দেখো, তুষার গলা জল, বৃষ্টির জল বা অন্যান্য কোনো ঝর্ণা থেকে উৎপন্ন হয়ে ভূমিঢাল অনুসারে প্রবাহিত হয়ে কোনো মহাদেশ, মহাসাগর বা হ্রদ বা কোনো জলাশয়ে পতিত জলধারাকে বলা হয় নদী। অনেক নদী আছে, গঙ্গা নদী, যমুনা, সরস্বতী, সিন্ধু, যে কোনো নদী হতে পারে। দেখো, নদীর তো সংজ্ঞা পড়লাম, এবার নদীর সংজ্ঞার পরে জিনিসটা জানতে হবে নদীর উৎস ও মোহনা। নদী যেখানে থেকে উৎপত্তি লাভ করে সেই স্থানটি হচ্ছে নদীর উৎস। আর নদী যেখানে মেশে সেই জায়গাটা কি বলা হয় নদীর মোহনা। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা ভালো বুঝতে পারবে। আমাদের ভারতবর্ষ, ভারতের প্রধান দীর্ঘতম নদী হচ্ছে কি গঙ্গা। এই গঙ্গা নদীর উৎস কোনটা না গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। আর মোহনা কোনটা? বঙ্গোপসাগর, যেখানে নদীটা পতিত হয়েছে। ব্যাপারটা বোঝা গেল। এবার নদীর উৎস মোহনা তো আমরা বুঝলাম। এরপরে নদী আলোচনা করতে গেলে যে বিষয়টা আমাদের সবচেয়ে কাছে আসে সেটা হচ্ছে উপনদী ও শাখা নদী। এই উপনদীর ব্যাপারটা কি না, কোনো উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে হওয়া বা উৎপন্ন হয়ে যদি কোনো জলধারা প্রধান নদীতে এসে মেশে, তাহলে সেই জলধারাটিকে প্রধান নদীর উপনদী বলা হয়। সাপোজ এই একটা নদী, আঙুলটা এইখান থেকে কোনোটাকে উৎপন্ন করলো, করে কোনো একটি জলধারা এখানে এসে সঙ্গে মিশে গেল, যেটা এরকম হয়ে গেল, দুটো আছে, আগে একটা ছিল এখন একটা এসে গেল, দুটো, তাহলে এই নদীটার উপনদী হবে এইটা। বুঝতে পারলাম? যখন কোনো উচ্চভূমি থেকে কোনো জলধারা উৎপন্ন হয়ে প্রধান নদীতে মিশবে তখন সেই নদীটাকে প্রধান নদীর উপনদী বলা হয়।
যেমন যমুনা হচ্ছে গঙ্গার উপনদী। এরপরে আর একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে শাখা নদী। যখন মূল নদী থেকে কোনো জলধারা বেরিয়ে গিয়ে অন্য কোনো হ্রদ, জলাশয় বা সাগর মহাসাগরে গিয়ে পতিত হয়, তখন সেই জলধারাটিকে মূল নদীর শাখা নদী বলা হয়। মানে মূল নদী থেকে সে বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে অন্য কোনো জলধারাতে পতিত হচ্ছে, পড়ছে, তখন সেটাকে আমরা মূল নদীর শাখা নদী বলবো। শাখা নদীর উদাহরণ হচ্ছে কি না ভাগীরথী। তাহলে আশা করি উপনদী শাখা নদী ব্যাপারটা জানলাম। এবারে আমরা জানবো নদী উপত্যকা। নদী উপত্যকা ব্যাপারটা কি না উৎস থেকে মোহনা পর্যন্ত, নদী যেখান থেকে উৎপত্তি লাভ করছে এবং নদী যেখানে পড়ছে, উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর দীর্ঘ সংকীর্ণ খাতকে বলা হয় গিরি উপত্যকা, নদী উপত্যকা। উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর সংকীর্ণ খাতকে বলা হয় নদী উপত্যকা। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হলো। এইবার নদী বিষয়ক কিছু তথ্য তোমাদেরকে জানা দরকার, জানানো দরকার, সরি জানতে হবে এটা। এক, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সেটা কিন্তু গঙ্গা, দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিমি। দু নম্বর কি, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? এটা কিন্তু গোদাবরী, দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি। তিন নম্বর, ভারতের গুরুত্বপূর্ণ অন্তর্বাহিনী নদী। এবারে ব্যাপারটা হচ্ছে অন্তর্বাহিনী ব্যাপারটা কি না ওপর দিয়ে নয়, মাটির তলা দিয়ে যাবে, ভূপৃষ্ঠের তলা দিয়ে যে নদীগুলো প্রবাহিত হয়। ভারতের প্রধান অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি, তারপরে রূপনগর, মেধা, এগুলো। এবার পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এটা কিন্তু নীল নদ, দৈর্ঘ্য ছ হাজার আটশো পঞ্চাশ কিমি। আর দ্বিতীয় বৃহত্তম দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? আমাজন। এবং পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন, মনে রাখতে হবে। এবং আর একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? নদী পড়তে গেলে এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। তাহলে সেটা কি হবে না ডি নদী। তাহলে আজকে আরেকবার রিমাইন্ড করি কি কি পড়া আজকে পড়লাম। নদী কাকে বলে পড়েছি, নদীর উৎস মোহনা পড়েছি, নদীর উপনদী শাখা নদী পড়েছি এবং নদী উপত্যকা পড়েছি, আর নদী বিষয়ক কিছু তথ্য বললাম। এই বিষয়ের যদি তোমরা নোট পেতে চাও, পুরো ব্যাপারটা যা পড়ালাম আজকের, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং ইনস্টাগ্রাম চ্যানেলে যোগদান করো। ওখানে আমরা ইন ডিটেলস টোটাল ইম্পর্টেন্স নোটগুলো খুব ভালো করে অভিজ্ঞ স্যারেদের দ্বারা তৈরি করা নোটস তোমাদেরকে আমরা দিচ্ছি। চ্যানেলটিকে ফলো করো এবং ওখান থেকে নোটস সংগ্রহ করতে পারবে।
যদি কোনো জায়গা বোঝাতে অসুবিধা হয়, বুঝতে না পারো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কোন পয়েন্টটা তোমরা বুঝতে পারোনি। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো করে একটু পড়াশোনা তৈরি করো।